আমাকে যদি বলা হয় আপনি তো ডাক্তারি করেন নাই, কিন্তু ডাক্তার হিসেবে আপনার কোনো অন্তিম ইচ্ছা আছে? আমি বলবো হ্যাঁ আছে। আপনারা যদি জিজ্ঞেস করেন কি সেইটা, আমার পৃথিবীতে একজনেরই পন্দে আঙুল দিয়া পরীক্ষা করার ইচ্ছা আছে, সেটা হইতেছে ওয়াকারের পোদ বালক। ও নিজে বড় ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট, ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে, কিন্তু আমার গবেষণার আকাঙ্ক্ষা হচ্ছে যে কিভাবে বাংলাদেশের দুই জাদরেল জেনারেল, জেনারেল আজিজ আর জেনারেল ওয়াকার, এই দুইজন একই পোদ বালককে পছন্দ করলো। দুইজন জেনারেল একই পোদ বালককে পছন্দ করছে, এটা ইতিহাসে নাই, এটা ইতিহাসের এক অবিস্মরণীয় ঘটনা। আর দ্বিতীয় কারণ হইতেছে আমি কখনো কুত্তার পন্দে আঙ্গুল দেই নাই, এই প্রথম এই একটা কুত্তার পন্দে আঙ্গুল দিয়া দেখতে চাই। আমি যেহেতু ভেটেরিনারি সার্জন না, আমার এই সুযোগ হবে না কোনোদিন। আমি ওর পন্দে আঙ্গুল দিয়া দেখতে চাই কুত্তার পন্দে আঙ্গুল দিয়া কেমন অনুভূতি হয়। আমি আঙুল দিয়া দেখতে চাই এর মধ্যে বিশেষ কি আছে, এই দুই জেনারেলকে আকর্ষণ করলো, নিশ্চয়ই কিছু আছে। তবে এই পোদ বালক যদি পোদের বুটিক খোলে, আমি সেইখানে তার মার্কেটিং ক্যাম্পেইন করে দেবো, বিনা পয়সায় স্ট্র্যাটেজি তৈরি করে দেবো, মার্কেটিং প্ল্যান তৈরি করে দেবো, প্রফিট লস অ্যাকাউন্ট তৈরি করে দেবো, তার সাথে সাথে আমি তার বিজ্ঞাপনও করে দেবো, বিজ্ঞাপনের জিঙ্গেলও তৈরি করে ফেলছি। শুনবেন সেই বিজ্ঞাপনের জিঙ্গেল? এমন পুটু কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল পুটুর রানী সেজে স্বামীর পুটু ভূমি, সেজে স্বামীর পুটু ভূমি, সেজে স্বামীর পুটু ভূমি।
No! No! Ah!